Me olho no espelho, passo um batom vermelho e vou.
Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো। আর আজকে ভাবছি আপনাদের সাথে শেয়ার করব যে আমি আমার ব্যালকনি কিভাবে মেকওভার করছি আর ব্যালকনিটাকে কিভাবে সাজাচ্ছি। আসলে অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে আমার এই ব্যালকনিটাকে আমি খুব সুন্দর করে ফুল দিয়ে ছোট ছোট ডেকোরেশনের জিনিস দিয়ে সাজাবো ভালোভাবে, সামারের থিমে আর কি। যদিও যে জিনিসগুলো এনেছি ওগুলো স্প্রিংয়েই বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু এখানে স্প্রিংটাতেও খুব ঠান্ডা থাকে তাই আমি স্প্রিংয়ে আর করিনি, যেহেতু ফুল গাছগুলো মরে যেতে পারে, কারণ ওই সময় ভালো মতোই আবার ঠান্ডা পড়ছিল, মাঝে মাঝেই মাইনাসে চলে যাচ্ছিল। তাই আমি সামারের জন্য ওয়েট করছি। যদি এখনও প্রপার সামার আসেনি, হালকা হালকা ঠান্ডা এখনও আছে, তো তবুও ভাবলাম এই সময়টা খুব সুন্দর সময়, এই সময় থেকে সাজাই, তাহলে সুন্দর লাগবে দেখতে আর অনেক দিন থাকবে। যেহেতু সামার আসার পর আমি এই দিকটাই খুব ইউজ করি, কারণ ব্যাকয়ার্ডটা খুব রোদ হয়ে যায়, তখন অত রোদে না দুপুরবেলা বা খুব মানে 5টা 6টা নাগাদও না বসা, সকালে যেমন বসা যায় 6টা 7টার মধ্যে আপনি বসতে পারবেন, ভালো লাগে, রোদটা আরাম লাগে।
খুব যায় না, মানে
কিন্তু যখন বিকেল 6টা হয় তখনও আমার রোদটা পড়ে না। আর এখানে তো পুরো সন্ধে হতে হতে রাত হতে হতে 9টা, সূর্য ডুবতে ডুবতে, তো পুরো মানে এই জায়গাটা ছায়া হতে মোটামুটি 7টা হয়ে যায়, তো ততক্ষণ অব্দি এখানটায় বসা যায় না, এতটাই গরম লাগে। তখন কি করি, আমি চা নিয়ে ফ্রন্টিয়ার্ডে বসি, বেশ ঠান্ডা ঠান্ডা এই দিকটা উত্তর দিক, হাওয়া আসে ঠান্ডা ঠান্ডা, লোকজন দেখতে পাই, বাচ্চারা খেলে, খুব ভালো লাগে। তাই মনে হয় এই জায়গাটা যদি সাজিয়ে রাখি ওই সময়টা খুব সুন্দর লাগবে। আর ফুলের গাছ টাছ থাকলে দেখবেন বেশ রঙিন, ভালো লাগে না? তাই ভেবেছি এই জায়গাটা আমি একটুখানি সুন্দর করে সাজাবো। তো চলুন আর বেশি বকবক করবো না, তাড়াতাড়ি শুরু করি, চলুন। ঠান্ডা পড়ে গেছিলো হঠাৎ করে, তাই দেখুন এই জায়গাটা পুরো আমি ফাঁকা করে দিয়েছি, মানে গাছগুলো সব ভেতরে করে দিয়েছিলাম। এইখানে শুধু কালকে আমি এই দুটো গাছ বের করে রেখেছি, কারণ এই দুটো গাছ যেখানে ছিল সেখানে রোদ এসে পৌঁছচ্ছিল না, তাই মনে হলো ফুলের গাছে রোদের খুব দরকার হয়, একটু আলো বাতাসের দরকার হয়, তাই আমি এখানে রেখে দিয়েছি কাল থেকে। তবে পুরো জায়গাটা ফাঁকা, একটুখানি পরিষ্কার করে তারপরে সাজাবো। আর প্যাটিও এই পর্চের আর চেয়ার টেবিল কিছু কিনিনি, আপাতত এগুলোই আছে, এগুলো দিয়েই আমি মোটামুটি সাজাবো, সব করব। এই টেবিলটাও আমাদের আগে অনেক আগে কেনা ছিল, তো ভাবলাম এখানেই রাখবো টেবিলটা, টুকটাক চা এসব বসে খেতে বেশ সুবিধে হয়। তো এই জায়গাটা একটু পরিষ্কার করে নেবো। আর এখন দেখুন এই জায়গাটা হচ্ছে ঠিক এই রকম আছে, এটা সাজানোর পর আশা করি বেশ ভালোই লাগবে। আর এই পাপোশটা আছে, এটাকেও ডোর ম্যাটটাকেও চেঞ্জ করে দেবো, কারণ এটা নষ্ট হয়ে গেছে, আগের বছরই এটা ছিঁড়ে গেছিলো, তো কোনো রকম জোড়াতাপ্পি দিয়ে রাখা আছে, এটাকেও এই বছর চেঞ্জ করে দেবো। তো এটার জন্য কিনে এনেছি। তো কি কি জিনিস কিনে এনেছি চলুন আপনাদের সাথে আগে সেগুলো শেয়ার করি। এখানে দেখুন এই একটা ডোরম্যাট কিনে এনেছি, এই যে এটা বেশ ভালো লেগেছে আমার, খুবই ভালো লেগেছে। তো এটা আমি কিভাবে ইউজ করব সেটাও আপনাদের সাথে তো শেয়ার করবোই, আপনারা দেখতেই পাবেন। তো দেখিয়ে দিই। তো এরকম একটা বড় বেশ একটা ডোরম্যাট এনেছি, বেশ সুন্দর না কালারটা, আমার খুব ভালো লেগেছে। এই হলো আর একটা ডোরম্যাট, এটা দেখুন বেশ সুন্দর না, সামারের জন্য, স্প্রিংয়ের জন্য বিশেষ করে, মানে সামারেই বলা যেতে পারে, এখানে স্প্রিং খুব ঠান্ডা থাকে, তাই স্প্রিংয়ে এসব কিছুই করা যায় না। এখানে welcome লেখা আছে, বেশ সুন্দর না দেখতে। এই জিনিসটাকে কি বলেন আপনারা জানেন? আমি ঠিক জানি না এই জিনিসটাকে অ্যাকচুয়ালি কি বলে। অনেকদিন আগে একবার শুনেছিলাম, কিন্তু এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তবে এটা ডোরে লাগানোর জন্য লেগেছে, এটা আমি ডোরে লাগাবো একদম স্প্রিংয়ের জন্য একদম পারফেক্ট।
এটাও বেশ সুন্দর
কি সুন্দর কালার দেখেছেন ফুলগুলোর, খুব ভালো লেগেছে।
আমার।
এখানে আমার অনেকদিন আগে একটা এরকম ল্যাম্প আছে, যেটা আমি ভাবছি বাইরে রাখবো। এটা আমার এই কনসোল টেবিলটার ওপরে ছিল, এইখানে এই এন্ট্রি, হ্যাঁ, এই ফয়ার এরিয়াটার জন্য ছিল এটা। তো আমি ভাবলাম যে এইটাও বাইরে রাখবো, দেখতে বেশ ভালো লাগবে।
এইটা ব্যাটারি
অপারেটেড, মানে কখনো যদি ইচ্ছে করে এটা আপনি জ্বালতেও পারেন, বা এটাকে সরিয়ে আপনি রিয়েল যে মোমবাতি হয় ক্যান্ডেলগুলো, সেগুলো হালকা হালকা একটা আলো জ্বলবে ধিমি ধিমি, বেশ ভালো লাগবে দেখতে।
রাখতে পারেন,
মানে সবসময় জ্বালাবো না, যখন বসবো সেই টাইমে। তো এই হলে এটা অনেক আগে থেকেই কেনা ছিল আমার, প্রায় 2-3 বছর ধরে। তো ভাবছি এটাও বাইরে রাখবো। আর কিছু গাছ মানে ইনডোর প্লান্ট আছে যেগুলো এই দিকটায় রাখলে অসুবিধা নেই, এই দিকটা যেহেতু ছায়া ঠান্ডা থাকে, তাই কিছু ইনডোর প্লান্ট এখানেও রাখা যাবে বাইরেটায়। তো সেগুলো ইচ্ছে আছে, তো দেখি কিভাবে কি সাজাবো। মাথার মধ্যে একটা ছবি আমি করে রেখেছি, তো কতটা সেটা উতরোতে পারি বাস্তবে সেটাই দেখার কথা। তো চলুন শুরু করা যাক।
প্রথমে যে যে জিনিসগুলো এখানে পর্চের ওপর রাখা আছে সেগুলো সব সরিয়ে দেব। সরিয়ে ভালো করে আগে পর্চটা পরিষ্কার করতে হবে। আসলে যখন স্প্রিংয়ের পর সামার আসে তখন আমরা প্রতিবারই এই পর্চটা খুব ভালোভাবে পাওয়ার ওয়াশ দিয়ে এটাকে ক্লিন করি। একটু পাওয়ার ওয়াশ দিয়ে না ক্লিন করলে যে বরফটা জমে থাকে সের সাথে নোংরাও অনেক বসে যায়। যেহেতু রাফ সারফেসটা, তাই একটুখানি ভালোভাবে পাওয়ার ওয়াশ দিয়ে না করলে ময়লাটা যায় না। আর এখানে দেখুন পর্চে যা যা জিনিস ছিল সব আমি নিচে নামিয়ে দিয়েছি পরিষ্কার করব বলে। এবারে এই যে ব্লোয়ারটা আছে এটাই করে পরিষ্কার করছি। কিন্তু ওই যে বললাম এটা যেহেতু একটা রাফ সারফেস, তাই কিছু কিছু ময়লা এমনভাবে আটকে থাকে এই ব্লোয়ারটা দিয়েও যায় না। তো আমার কাছে এখন পাওয়ার ওয়াশ নেই, ওটা আমি রেন্ট করে আনি, রেন্টে নিয়ে আসি, তারপরে করি। তো তার জন্য আমি এখন পাওয়ার ওয়াশের বদলে হাতই কাজে লাগাবো, মানে এখানে যে ঝাড়ু আছে সেই ঝাড়ুটা দিয়ে ভালো করে ঘষে ঘষে এখানটায় পরিষ্কার করে নেব। এমনকি দেয়াল টেয়ালগুলোও ভালো করে পরিষ্কার করি, যে মাকড়সার জালি টালি হয়ে যায়, মাকড়সা হয়, এবং পরিষ্কার করার পর ভালোভাবে মাকড়সার জন্য একটা স্প্রেও করে দিই। কিন্তু এবারে সেটা আর করিনি, যেহেতু অত বরফ টরফ জমেনি এবারে পড়ছে, তাই পরিষ্কার করার মতো সেরকম কিছু ছিল না, কিন্তু একটু ঝাঁটা দিয়ে ওয়ালগুলো পরিষ্কার করে দিলাম। কাঁচগুলো পরে পরিষ্কার করব, মানে জানালার কাঁচ। এবারে যে ফুল গাছগুলো ভেতরে রাখা ছিল সেগুলোকে এসে একে একে বাইরে সাজিয়ে রাখছি। আসলে ফুল গাছগুলো যে ঠান্ডার জন্য ভেতরে করে দিয়েছিলাম, কিন্তু আজ থেকে টেম্পারেচার বেশ ভালোই থাকবে, মানে যেটুকু কম টেম্পারেচার কমবে সেটা সহ্য করে নিতে পারবে, তাই আর ভেতরে রাখবো না, সব বাইরেই করে দিলাম গাছগুলো সাজানোর জন্য। আর এখানে চেয়ারগুলো একে একে নিয়ে চলে এলাম, আর মাঝে একটা টেবিলও রেখে দিলাম। যখন চাটা খাই তখন এই টেবিলটা খুব ইউজ হয়, মানে টুকটাক জিনিস রাখতে খুব সুবিধে হয়। শুধু টেবিলটা ফাঁকা ফাঁকা লাগছে, তাই আমার কিচেনে একটা এরকম স্পাইডার প্ল্যান্ট ছিল, সেটাও রেখে দিলাম। আর এই welcome লেখাটা আমার এখানেই থাকতো, কিন্তু শীত আসার আগে এটা আমি ভেতরে করে নিয়েছিলাম, ভেতরে রেখে দিয়েছিলাম, সেটাকেই বাইরে করে দিলাম। আর সাইডে welcome লেখার সাইডে রাখলাম একটা ফুলের গাছ, তাতে দেখতে আরও সুন্দর লাগে। আর এখানে ওই যে ল্যাম্পটা সেটার এখানে রেখে দিলাম, দেখতে আরও সুন্দর লাগছে। আর এই যে এই ডোরম্যাটটা এইখানে রাখবো, কি সুন্দর লাগছে দেখুন। সিমেন্টের ওপরে এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারটা কিন্তু খুব ফুটে উঠেছে, বেশ সুন্দর ব্রাইট কালারটা আমার খুব ভালো লেগেছে। আরও অনেক কালার ছিল, কিন্তু আমার এটাই বেশি ভালো লেগেছিল। এটাকে ভালোভাবে পেতে দিলাম। এবার এর ওপরে যে আর একটা ডোরম্যাট আছে সেটাকেও রাখলাম, যাতে নিচেরটা বেশি নোংরা না হয়, কারণ যখন নোংরা পায়ে ঢুকি তখন এটার উপর দাঁড়ালে নিচেরটা অতটা আর নোংরা হবে না। দেখতে দেখুন এখন বেশ সুন্দর লাগছে না? প্রথম বছরে যখন মুভ করেছিলাম বাড়িতে, তখন এটা ডোরের এই ডেকোরেশনের জন্য এটা লাগিয়েছিলাম ক্রিসমাসের সময়, তখন থেকে লাগানোই আছে। তাই ভাবলাম ডোরের ডেকোরেশনটাও একটু চেঞ্জ করি, সুন্দর লাগবে। আর যেহেতু ডোরের কালারটা খুব ডার্ক, তাই এই কালারটা খুব মানিয়েছে, ফুটে উঠেছে এটার ওপর, বেশ সুন্দর লাগছে না? একদম সেই পিওনির যে ফুলগুলো হয় না, ঠিক সেরকম লাগছে। কালারটা আমার ভীষণ সুন্দর লেগেছে। গাছপালা নিয়ে খুবই অল্প জিনিস দিয়ে পর্চটা সাজালাম, মানে ব্যালকনিটা সাজালাম। পুরো সাজানোর পর ফুল লুকটা কীরকম লাগছে চলুন দেখি। ব্যাকয়ার্ডে তো প্রতি বছরই গাছ লাগাই, কিন্তু এই পর্চটা ফাঁকাই থাকে, এখানটা বসলে ঠিক ভালো লাগতো না, তাই ভাবলাম পর্চটাও সাজিয়ে নিই। আর সাজানো অনেক দিনেরই ইচ্ছে ছিল পর্চটা একটু সুন্দরভাবে সাজাবো, কারণ এন্ট্রিওয়েটা যদি ভালো করে সাজিয়ে রাখি দেখবেন খুব সুন্দর লাগে। আর দেখুন ফুল লুকটা এখন কত সুন্দর লাগছে দেখতে। যতই ডেকোর পিস দিয়ে সাজাই না কেন, গাছ না থাকলে কিন্তু একদমই প্রাণবন্ত লাগে না। আর দেখুন এই ফুলের গাছগুলোর জন্য যেন ব্যালকনিটা আরও ফুটে উঠেছে, কি সুন্দর লাগছে। ফুলের গাছগুলো যখন আরও ভালোভাবে গ্রো করবে, আরও অনেক ফুল হবে, তখন দেখতে আরও সুন্দর লাগবে। আর হ্যাঙ্গিং টবগুলোও এখনও লাগাইনি, কারণ ওগুলো এখনও ফুল গাছগুলো গ্রো করেনি, ফ্রিকোয়েন্টলি জল দিতে হচ্ছে, আর উপরে থাকলে সেটা খুব অসুবিধে জল দেওয়া। আর তাছাড়া গোলকও সময় পাইনি যে হুকগুলো লাগিয়ে ওগুলোকে হ্যাং করবে।
তাই আপাতত নিচেই রেখেছি, কিছুদিন পর ওগুলো লাগাবো। সকাল বিকেল যখন বসে এখানে চা খাবো তখন এই ফুলগুলোর সাথেও বেশ অনেক কথা হবে, ওরাও বেশ হাওয়াতে মাথা নেড়ে নেড়ে আমার সাথে কথা বলবে। তো চলুন, আমার পুরো ব্যালকনির কীভাবে আমি মেকওভার করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদের কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।